সেই কাপড়গুলা আমরা যখন শুকাইতে দেব, বাড়ির ভিতরে দেব, এমন জায়গায় কাপড় না শুকাবো যে জায়গায় পরপুরুষ দেখে, কোন পরপুরুষ দেখে এমন জায়গায় আমার কোন মা বোন যেন কি না করে, কাপড় না শুকায়। কারণ ওই কাপড়টা যখন কোন পরপুরুষ দেখবে, সে কল্পনা করবে, দেখো কি সুন্দর কাপড়, না জানি কত সুন্দর মহিলা এই কাপড়টা পরেছে। কল্পনা আসবে নাকি আসবে না? অবশ্যই আসবে। এই জন্য পর্দা, আমাদের দেশের মধ্যে এখন পর্দার বিধান নাই, এই জন্য কি দেশের মধ্যে এত উচ্ছৃঙ্খলা। এক সময় বনের মধ্যে বাঘ এবং ছাগল, وقل للمؤمنات يغضضن من أبصارهن ويحفظن فروجهن ولا يبدين زينتهن إلا ما ظهر منها। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিন নারীরা, তোমরা তোমাদের দৃষ্টিকে সংযত রাখো, চক্ষুকে হেফাজত করো এবং তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, তোমাদের যেগুলা সৌন্দর্য আছে, জিনত, জিনত বলা হয় যেগুলা প্রকাশমান। আল্লাহ তাআলা যেগুলো তোমাদেরকে পড়ার জন্য, যেমন নাকি অলংকার, অলংকার এগুলোও জিনতের অন্তর্ভুক্ত। মহিলারা, মা বোনরা অলংকার পরে না, গলার মধ্যে হার পরে, হাতের মধ্যে চুড়ি, পায়ের মধ্যে নুপুর, এগুলো পরা তাদের জন্য জায়েজ। কিন্তু যখন বাড়ি থেকে বের হবে কোন মা বোন, আল্লাহ বলতেছেন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, তাদের এই জিনত, এই সৌন্দর্য জিনিস এগুলা তারা যেন কি না করে, প্রকাশ না করে। ইল্লা মা যাহারা মিনহা, কিন্তু যা কিছু প্রকাশমান, প্রকাশ হয়ে যায়, সেটা তো প্রকাশ হয়েই যাবে। তার থেকে উদ্দেশ্য হলো হাত। অনেক সময় দেখা যায় এই হাত, যেমন নামাজের মধ্যে এই হাতগুলা দেখা গেলে সমস্যা নাই। এবং মূলত মানুষ দুই প্রকার, মুহরমাত, গায়রে মুহরমাত, যাদের সামনে যাওয়া যায় এবং অনেক আছে সামনে যাওয়া যায় না। 14 প্রকার পুরুষের সামনে মা বোনরা যেতে পারবে। এই 14 প্রকার মা বোন যারা আছে, 14 প্রকার মা বোনের সামনে পুরুষরা যেতে পারবে এবং 14 প্রকার পুরুষের সামনে মা বোনরা যেতে পারবে। নিজের সন্তান, নিজের স্বামী, নিজের বাবা, নিজের মামা, চাচা, এই 14 প্রকার যারা আছে এদের সামনেও তারা এই হাত, চেহারা এবং এই পায়ের গোড়ালি যেগুলো আছে, এই তিনটে স্থান ব্যতীত আর কিছুই দেখাইতে পারবে না।
চেহারা এবং হাত দেখাতে পারবে কাদেরকে? ওই 14 প্রকার পুরুষকে, নিজের বাবাকে, নিজের সন্তানকে, এই ছাড়া আর কাউকে দেখাতে পারবে না। ইল্লা মা যাহারা মিনহা থেকে আরেকটু উদ্দেশ্য হতে পারে, যেমন নাকি বোরকা। বোরকা এটা তো অবশ্যই, এবং বড় চাদর, বোরকা এবং বড় চাদর যেগুলো আছে এটাও কি প্রকাশমান। যখন কোনো মা বোন বের হবে বাড়ি থেকে, আগের জামানার মধ্যে আমরা দেখেছি, আমরা শুনেছি, আমাদের মা, আমাদের নানি, ওরা দেখেছি যখন পথ দিয়ে হেঁটে যেত, কোনো পুরুষ আসলে অনেক দূরে চলে যেত, কোনো পুরুষ আসলে অনেক দূরে চলে যেত, তারা রাস্তার এক পাশে দাঁড়িয়ে থাকতো। কিন্তু বর্তমান সেগুলা সম্ভব না। মহিলারা কাপড় সিলাইতেছে পুরুষদের মতো, পুরুষরা সিলাইতেছে মহিলাদের মতো। তাদের কাপড়ের ডিজাইন দেখলে খুবই খারাপ লাগে। আল্লাহ বলতেছেন ইল্লা মা যাহারা মিনহা ওয়ালয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, এবং তারা যেন তাদের চাদরকে তাদের সিনার উপরে রাখে, মাথা থেকে নিয়ে সিনা পর্যন্ত যেন ঢেকে দেয়, মাথা থেকে নিয়ে সিনা পর্যন্ত। এখানে চেহারাও অন্তর্ভুক্ত। এক সময় আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একদিন যুদ্ধের মধ্যে গিয়েছিল। আসার সময় হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই ইফকের ঘটনা, উনি ইস্তিনজা সারতে গিয়েছিলেন, উনাকে যেই গাড়ি নিয়ে আসতেছে, ঘোড়ার গাড়ি, উনি এমন পাতলা ছিলেন, ওই গাড়ির উপরে, ঘোড়ার গাড়ির উপরে হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল নাকি ছিল না এটা বোঝা যাচ্ছে না। সমস্ত সাহাবা একরাম তারা চলে আসতেছে, ওই গাড়ি সহ চলে আসতেছে। এদিকে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি ইস্তিনজা সারতে গিয়ে এসে দেখতেছে সবাই চলে গেছে, উনি রাস্তার এক পাশে বসে আছেন। হঠাৎ পিছন থেকে আসতেছে মিস্তা, একজন সাহাবী। তখন উনি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখার সাথে সাথে চিনে ফেললেন। হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনাকে দেখে সাথে সাথে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা পাঠ করলেন, কারণ একজন পরপুরুষ দেখেছে।
উনি বলতেছেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, যখন থেকে পর্দার বিধান নাযিল হয়েছে, এরপর থেকে এই পর্যন্ত আমাকে কোনোদিন এই সাহাবী আমাকে দেখে নাই। কিন্তু যখনই পর্দার বিধান যখন নাজিল হয় নাই আগে, ওই সময় আমাকে দেখেছিল, এই জন্য আমাকে উনি চিনেছে ওই সাহাবী। কিন্তু পর্দার বিধান নাজিল হওয়ার পর থেকে এই পর্যন্ত আমাকে আর কখনো দেখে নাই। এবং উনাকে দেখার সাথে সাথে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চেহারা কি করে দিলেন? ঢেকে দিলেন। তাহলে বাড়ি থেকে যখন আমরা কোথাও বের হব, আমাদের পর্দা, শুধু বোরকা পরলে পর্দা আদায় হবে না। এবং আল্লাহ বলতেছেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, এখানে এটাও অন্তর্ভুক্ত, বিভিন্ন ডিজাইনের যে বোরকাগুলো পরিধান করা হয় এটা নাজায়েজ। বিভিন্ন ডিজাইনের যে বোরকা, তখন এটা আর বোরকা থাকে না। আল্লাহ বলতেছেন, তোমাদের সৌন্দর্যকে তোমরা প্রকাশ করিও না। এখন তো আমরা বিভিন্ন আকর্ষণের এই বোরকা সিলাইয়া আমরা কি করতেছি? আরো পরপুরুষকে আকর্ষিত করতেছি। এবং ওই ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, এই তাফসীরে আছে, মা বোনরা কাপড় যখন কাপড় চোপড় ধৌত করবে, গোসল করার পরে কাপড় ধুই, সেই কাপড়গুলা আমরা যখন শুকাইতে দেব, বাড়ির ভিতরে দেব, এমন জায়গায় কাপড় না শুকাবো যে জায়গায় পরপুরুষ দেখে। কোন পরপুরুষ দেখে এমন জায়গায় আমার কোন মা বোন যেন কি না করে, কাপড় না শুকায়। কারণ ওই কাপড়টা যখন কোনো পরপুরুষ দেখবে, সে কল্পনা করবে, দেখো কি সুন্দর কাপড়, না জানি কত সুন্দর মহিলা এই কাপড়টা পরেছে। কল্পনা আসবে নাকি আসবে না? অবশ্যই আসবে। এই জন্য পর্দা, আমাদের দেশের মধ্যে এখন পর্দার বিধান নাই, এই জন্য কি দেশের মধ্যে এত উচ্ছৃঙ্খলা। এক সময় বনের মধ্যে বাঘ এবং ছাগল, বাঘ এবং ছাগল কি করতেছে? তারা এক জঙ্গলের মধ্যে থাকে। ওই আমরা শিয়াল বলি, শিয়াল এবং ছাগল তারা আন্দোলন করতেছে। ছাগলের জন্য শিয়ালে কি করতেছে? আন্দোলন করতেছে। ছাগল এবং শিয়াল সমান অধিকার চায়, ছাগল এবং শিয়াল সমান অধিকার চায়। কারণ কি? ওই আমাদেরও চার পা, ছাগলেরও চার পা। আমরা জঙ্গলের মধ্যে স্বাধীনভাবে ঘোরাফেরা করতেছি। এই ছাগলকে বাড়ির মধ্যে মানুষে বন্দি করে রেখেছে। তাদের মানবাধিকার হিসেবে তাদেরকে তাদের অধিকার হরণ করা হচ্ছে, ছাগলের অধিকার হরণ করা হচ্ছে। তাদের জন্য আমাদের অন্তর জ্বলতেছে, এই জন্য আমরা আন্দোলন করতেছি। বাঘের কাছে গিয়ে আন্দোলন করতেছে, বাঘ মহারাজ, আপনি এই জঙ্গলের প্রধানমন্ত্রী, আপনি বিচার করুন, মানুষে আমাদের ভাই ছাগলকে কি করতেছে, আমাদের মতো দুই পা চার পা বিশিষ্ট, তাদেরকে কি করতেছে, বন্দি করে রেখেছে। এখন বিচারের মধ্যে বসলো, বসার পরে সিদ্ধান্ত হলো ছাগল আর কি করা যাবে না, বাড়ির মধ্যে বন্দি করে রাখা যাবে না। এরপর ছাগল এবং ওই শিয়াল একসাথে কি করতেছে, জঙ্গলের মধ্যে চড়তেছে। হঠাৎ একদিন একটা ছাগল পিছনে পড়ে গেছে। হঠাৎ একদিন একটা ছাগল পিছনে পড়ে গেছে। তখন ওই শিয়ালের যে একটা গ্রুপ আছে, তারা সবাই ওই ছাগলকে ধরে খেয়ে ফেলেছে। ঠিক তদ্রুপ ভাবে আমার দেশের মধ্যে এখন নারী অধিকার, নারী অধিকার করে যে সমস্ত পুরুষরা স্লোগান দিতেছে, আপনি চিন্তা করে দেখেন, কোনো মা বোনকে যদি, কোনো নারীকে যদি ওই পুরুষরা একা পায়, তাহলে ছাড়বে না, তাহলে ছাড়বে না। তারা আন্দোলন করতেছে শুধুমাত্র ওই মা বোনদের ইজ্জত হরণ করার জন্য, ইজ্জতের অধিকার দেওয়ার জন্য নয়। আমাদেরও মা বোন আছে, অনেকে বলে পাশে বসলে সমস্যা কি? এক সময় আমি বাড়িতে যেতেছি, টিকিট কাটতে গেলাম, দিল আমাকে সিট গাড়ির পাশে, ওই গাড়ির মধ্যে একটা মহিলার পাশে সিট। আমি তো জানি না কোথায় দিছে, উঠে দেখতেছি পাশে মহিলা বসা। তো ওনাকে ডাক দিলাম, কন্ডাক্টর যিনি আছে তাকে ডাক দিলাম, ভাই সিটটা চেঞ্জ করে দেন। বলছে মা বোন কি হুজুর আপনার নাই? আমি বলছি আমার মা বোন আছে তো, কিন্তু উনি তো আমার মা এবং বোন না, আমার স্ত্রীও আছে, আর উনি তো আমার স্ত্রী না যে ওনার পাশে বসবো আমি। মা বোন যেরকম আমার আছে, আমার স্ত্রীও আছে, তাহলে তো নাউজুবিল্লাহ আমার স্ত্রীকেও আমার মা বোনের মর্যাদা দিতে হবে। মা বোন এক জিনিস, স্ত্রী আরেক জিনিস, পর মহিলা আরেক জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুকে আলাদা আলাদা সৃষ্টি করেছেন, প্রত্যেকের অধিকার আল্লাহ রাব্বুল আলামিন আলাদা আলাদা দিয়েছেন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলতেছেন, তোমাদের এই কথা 14 প্রকারের পুরুষ যারা, তাদের সামনেও কোনো মহিলা যেতে শুধুমাত্র চেহারা খোলা রাখতে পারবে, শুধুমাত্র তাদের হাত যেগুলো ধরা হয়, যেটা হাত আছে ওইগুলা সে কি করতে পারবে, দেখাইতে পারবে, এইগুলো ব্যতীত আর কোনো কিছু কি করতে পারবে না সে। মা বাবার সামনেও, শুধু বাবা না, আল্লাহ তাআলা বলতেছেন এরপরে মহিলাদের সামনেও তারা পেট এবং পিঠ এগুলা খোলা রেখে যেতে পারবে না। সাধারণ মহিলা এখন তো মাথার চুল কোথায়, কাপড় কোথায়, আমাদের কোনো খবর থাকে না।
স্কুলে যেতেছি, মাদ্রাসায় যেতেছি, কলেজে যেতেছি, আমাকে যে আল্লাহ রাব্বুল আলামিন এত সম্মান দিয়েছেন, সেই খবরটুকু আমার নেই। যেই জিনিসের যত মূল্যায়ন, স্বর্ণ আপনারা রাখেন কোথায়? স্বর্ণ কি মাঠের মধ্যে ফেলে রাখেন নাকি রুমের ভিতরে, আলমারির ভিতরে, একেবারে ড্রয়িং রুমে না, একেবারে ভিতরে আন্ডারগ্রাউন্ড যেটা আছে ওইখানে, একেবারে যেখানে চোর যেতে পারবে না, খুব যত্ন সহকারে রাখেন। ঠিক তদ্রূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন মা বোনদেরকে এমন ইজ্জত দিয়েছেন, তারা সব সময় আবৃত থাকবে, তারা সব সময় কাপড়ের ভিতরে থাকবে, পর্দার ভিতরে থাকবে। কারণ মূল্য, যে সমস্ত জিনিসের মূল্য আছে, চিনি পিঁপড়ায় খায়, কারণ কি? সেটা মূল্যবান জিনিস, রাখতে হবে কোথায়? ভিতরে। লবণ পিঁপড়ায় খায় না। আমার মা বোনও মূল্যবান। আল্লাহ তাআলা তাদেরকে অনেক ক্ষেত্রে পুরুষদের চেয়ে বেশি সম্মানিত করেছেন। সমস্ত নবী রসুলগণ এই মা বোনের মাধ্যমে এসেছে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি এই মা বোনের মাধ্যমে এসেছে। এই জন্য অত্র এলাকার সমস্ত মা বোনকে বলবো, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেন এই পর্দা অনুযায়ী আমল করার তৌফিক দান করে এবং কোনো সময় কোনো জায়গার মধ্যে বের হওয়ার সময় আমরা পর্দা ছাড়া বের হব না ইনশাআল্লাহ, বেপর্দা চলবো না আজকে থেকে ইনশাআল্লাহ। আগামী 7 তারিখ রোজ বুধবার সরকারহাট মাদ্রাসার মাহফিল, আপনাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।